আমার প্রিয় ছাত্রছাত্রীরা, Somnath academy তে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাকছে মাধ্যমিক পরীক্ষা, তোমরা যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে দিতে চলেছ, তোমাদের বাংলার যে তিন নম্বর গদ্যটি রয়েছে ভারতবর্ষ, এস ওয়াজেদ আলীর লেখা, এই গদ্য থেকে অর্থাৎ এই গল্প থেকে গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন এবং তার উত্তর সহ আলোচনা। যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, দু হাজার চব্বিশের জুন মাসে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের আবারও বলে দিলাম, তোমাদের কিন্তু পাঠ্য বইগুলো পরিবর্তন হয়েছে, সিলেবাস পরিবর্তন হয়েছে। যারা এখনই স্কুল থেকে বইগুলো চেঞ্জ করনি অবশ্যই চেঞ্জ করে নাও, ঠিক আছে? আর মাত্র কয়েক মাস বাকি রয়েছে। যারা ডিসেম্বরে পরীক্ষা দেবে তাদের জন্য বলছি, আর কয়েক মাস মাত্র বাকি রয়েছে। যদি ভালো রেজাল্ট করতে হয় অবশ্যই একটা ভালো নোটের প্রয়োজন। Somnath academy থেকে তোমরা তোমাদের যে সাতটা বিষয় রয়েছে সেই সাতখানা বিষয়ের নোট স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারো। নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? আমাদের দেয়া নোটগুলো যারা Somnath academy থেকে সংগ্রহ করবে তারা পরীক্ষার সময় লাস্ট মিনিটের সাজেশন, লাস্ট মিনিটের নোট সম্পূর্ণ ফ্রিতে পাবে। এবং এই যে নোটগুলো আমরা প্রস্তুত করি, আমাদের কোচিংয়ের স্যারদের দ্বারাই এই নোট প্রস্তুত করা হয়। আমাদের নোটের প্রত্যেকটার কিন্তু আমরা ডেমো ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করি, যারা এখনও দেখোনি তোমরা দেখে নিতে পারো। যেমন আমাদের বাংলার আমরা ডেমো ভিডিও আপলোড করেছি নতুন সিলেবাসের, এক মাস হাতে বই পেয়েছি, আমরা কিন্তু নোটগুলো প্রস্তুত করে নিয়েছি। তোমরা ডেমো ভিডিও দেখো এবং আস্তে আস্তে বাকি সাবজেক্টের ডেমো ভিডিও কিন্তু আমরা নিয়ে আসবো। শুধু তোমরা আমাদের কাছ থেকে নয়, যেখান থেকে তোমরা নোট নাও আগে তোমরা ডেমো ভিডিও দেখে নেবে যে স্যার ডেমোটা দিন, আমরা দেখে নিই কি নোট। কারণ আমাদের এই নোটগুলো কিন্তু সারা পশ্চিমবঙ্গে কিন্তু ছড়িয়ে যাচ্ছে এবং তোমরা আমাদের থেকেও অনেকে বেশি দামে কিন্তু তাদের কাছ থেকে কিনছো এবং তোমরা কিন্তু লাস্ট মিনিটের সাজেশন এবং নোটটা কিন্তু পাচ্ছ না। তোমরা পরীক্ষার সময় কিন্তু সমস্যায় পড়ছো যে Somnath academy থেকে নোট সংগ্রহ করার পরও কিন্তু পুরোপুরি কমন আসেনি। কারণ হচ্ছে last minute suggestion, last minute note খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, ঠিক আছে? যারা নোট সংগ্রহ করতে চাইছো অবশ্যই তোমরা দেখে নাও। আর যাদের নোট নেওয়ার ক্ষমতা নেই অবশ্যই তাদেরকে বলেছি আমরা ইউটিউবে অধ্যায় টু অধ্যায় ভিডিও আনবো। দুটো গল্প আমরা এর আগে আপলোড করেছি তোমাদের, ছুটি এবং মহেশ, তার প্রশ্ন উত্তর। আজকে হচ্ছে তোমাদের তিন নম্বর গল্প ভারতবর্ষ, প্রশ্ন উত্তরগুলো আপলোড করছি, তোমরা দেখে নাও। ফেব্রুয়ারি থেকে বাকি প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও কিন্তু আসতে চলেছে এইভাবেই, ঠিক আছে? তো চলো আমরা ভিডিও শুরু করি।
ভারতবর্ষ এস ওয়াজেদ আলী।
প্রতিটি প্রশ্ন এক, একের প্রশ্নটা কি? ভারতবর্ষ প্রবন্ধটি কার লেখা? লিখবে এস ওয়াজেদ আলী। দু নম্বরের প্রশ্ন, এস ওয়াজেদ আলী কবে কোথায় জন্মগ্রহণ করেন? লিখবে আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দের দশই জুন হুগলিতে। তিন নম্বরের প্রশ্ন, কত বছর পূর্বে প্রাবন্ধিক কলকাতায় এসেছিলেন? উত্তর হচ্ছে পঁচিশ বছর পূর্বে কলকাতায় এসেছিলেন। চার নম্বরের প্রশ্ন, প্রাবন্ধিক যখন কলকাতায় এসেছিলেন তখন তার বয়স কত ছিল? উত্তর হচ্ছে দশ এগারো বছর। পাঁচ নম্বরের প্রশ্ন, প্রাবন্ধিকের বাড়ির নিকট কোন দোকান ছিল বা কিসের দোকান ছিল? কি লিখবে? মুদিখানার দোকান ছিল। ছ নম্বরের প্রশ্ন, ভারতবর্ষ প্রবন্ধে কে বই পড়েছিল? কে বই পড়ছিল? কে? মুদিখানায় দোকানের বৃদ্ধ। সাত নম্বরের প্রশ্ন, মুদিখানা দোকানের মানুষটি কেমন স্বরে বই পড়ছিলেন? উত্তর হচ্ছে সাপ খেলানো সুরে বই পড়ছিলেন। আট নম্বরের প্রশ্ন, মুদিখানা দোকানের বৃদ্ধের চুলগুলি কেমন ছিল? হচ্ছে সাদা ধপধপে ছিল। ন নম্বরের প্রশ্ন, মুদিখানা দোকানের বৃদ্ধের কাছে কটি ছেলে ও কটি মেয়ে বসে থাকতো? উত্তর লিখবে একটি ছেলে আর দুটি মেয়ে। দশ নম্বরের প্রশ্ন, মুদিখানা দোকানের বৃদ্ধের পাঠের বিষয় কি ছিল, মানে কি পড়ছিল সেটা? রামচন্দ্র কপি সেনার সাহায্যে কুপি সেনার সাহায্যে কিভাবে লঙ্কা দ্বীপে পৌঁছেছিলেন? এগারো নম্বরের প্রশ্ন, বৃদ্ধের বর্ণনা শুনে বালকের মুখটি কেমন হয়ে উঠত? লিখবে কি? উজ্জ্বল হয়ে উঠত। বারো নম্বরের প্রশ্ন, প্রাবন্ধিক কোন তথ্য জানতে পারেননি? লিখবে রামচন্দ্র সেতু পার হয়েছিল কিনা, এটা কিন্তু জানতে পারেননি। তেরো নম্বরের প্রশ্ন, মুদিখানার দোকানের ঘটনার কতদিন পর লেখক দেশে ফিরে গিয়েছিল? লিখবে দুই থেকে চার দিন পর। যারা আমাদের কাছ থেকে সমস্ত বিষয়ের নোট কিনতে চাও, নিচে দেখেছো আমাদের নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে তোমরা যোগাযোগ করে নোটগুলো সংগ্রহ করো। এবং Somnath academy থেকে তোমরা নোট যদি সংগ্রহ করো তবেই তোমরা সঠিক মূল্য এবং লাস্ট মিনিটের সাজেশান এবং নোট সম্পূর্ণ কিন্তু ফ্রিতে পাবে। আমাদের নোটগুলো যদি তোমরা অন্য কারোর কাছ থেকে বা থার্ড পার্টির কাছ থেকে সংগ্রহ করো তাহলে কিন্তু সেই সুবিধা তোমরা কিন্তু পাবে না। চোদ্দো নম্বরের প্রশ্ন, আগে যেখানে বাড়ি ছিল এখন সেখানে কি এটা গড়ে উঠেছে লিখতে হবে। উত্তর লিখবে ম্যান্স
ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অবশ্যই অন করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। কারণ Somnath academy চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করলে সমস্ত অফিসিয়ালি নোটিফিকেশন সবার আগে তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে, যাতে তোমরা কোনোদিন কারো কাছে প্রতারিত না হও। এই চ্যানেলে থাকলে তোমরা কিন্তু কোনোদিন প্রতারিত হতে পারবে না, কারণ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের বেশিরভাগ মানুষই কিন্তু তোমরা প্রতারিত হতে থাকো বিভিন্ন মানুষের দ্বারা কিন্তু, ঠিক আছে? কোনো সমস্যায় পড়লে তোমরা অবশ্যই আমাদের কিন্তু comment করে জানাবে, দাদা এই সমস্যা। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, ভিডিওটা শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং